রাস্তায় বেরিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। রেডি হয়ে গেছি, বেরাচ্ছি, যাচ্ছি জেঠুর বাড়িতে। আজকে হচ্ছে আমার জেঠুর মেয়ে মানে দিদির রেজিস্ট্রি এঙ্গেজমেন্ট। এই দেখো আমার মা কই, মাকে দেখা যাচ্ছে না। দেখো আমার গলাটা সত্যি ফাঁকা ফাঁকা লাগছে। তো তখন বলতে বলতেই ফোন চলে এলো। তো যাচ্ছি আজকে আমার জেঠুর মেয়ে মানে দিদির হচ্ছে রেজিস্ট্রি এঙ্গেজমেন্ট। আমরা অনেক লেট হয়ে গেছি, তো এখন আর বকবো না, চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। খুচরো পয়সা নিয়েছো মা? হ্যাঁ? খুচরো পয়সা ঘাট পাড়ে লাগবে যে, দাও। এতগুলো তো টানতেই পারছি না, এই হালকা ব্যাগ বলে আমার মা টানতে পারছে না।
তো আমার জেঠুর বাড়ি হচ্ছে আজিমগঞ্জ, মানে গঙ্গার ওপারে। তো আমরা চলে এসেছি ফেরিঘাটের কাছে। তো ঘাট পার হয়ে মানে নৌকা পার হয়ে আমরা যাব ওপারে। আর বাড়ি থেকেও আর একটু দূরে যেতে হবে, মানে লজে যেতে হবে আমাদেরকে। তো ওখান থেকে কাছেই। তো আমি মাকে বললাম যে চলো হেঁটে হেঁটে যাবো। আর আমি এর আগে ওখানে একদিন গেছি, মানে ওখানেই আমার জাস্ট একটা মেকআপের কাজ ছিল, তো সেই জন্য ওই জায়গাটায় আর কি গিয়েছিলাম, মানে ওই হলটায় আর কি। তো ওই দেখো উঠে পড়েছি নৌকোয়। আর আগে না এরকম নৌকাতে বসার জায়গা ছিল না, এখন আবার বসার জায়গা হয়েছে। তো মা বসেছে, আমি আর বসিনি, শাড়ি ফাড়ি পরে বসতে বা দাঁড়াতে একটু অসুবিধে হয়। তো নৌকাতে ওর মানে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর সঙ্গেও দেখা হয়ে গেছিলো, তো ওর সাথে একটু কথা টথা বলে তারপর আমরা ঘাট পার হয়ে আর কি নৌকা পার হয়ে নেমে গেছি, চলে এসেছি ওপারে। এবার আমার মাকে বললাম যে তুমি হেঁটে যেতে পারবা তো, মায়ের যেহেতু হাঁটুতে ব্যথা, তো বললো যে না আমি হেঁটে যেতে পারবো কাছেই। আমি বললাম হ্যাঁ একদমই কাছে, চলো হেঁটে হেঁটে যেতে পারবো। মানে আমার দিদির হচ্ছে মামার বাড়ির পেছন দিকটাতেই।
আমরা চলে এসেছি এপারে।
আর আগে যখন জেঠুর বাড়িতে আসতাম তো এই যে এই মাঠটা আছে, এই মাঠটায় না খেলতে আসতাম আমি, দিদি, তারপরে ওর বোন আছে মানে মামার মেয়ে, তো আমরা সবাই মিলে খেলতে আসতাম এই মাঠে, মানে বিকেলের দিক করে। এখন তো আর সেরকম আসা হয় না, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আর এই দিনই দেখছি যে আমি যে স্কুলে আর কি পড়েছি সেই স্কুলেরই এখন ফাইনাল স্পোর্টস হচ্ছে এইখানে। আগে কিন্তু এই মাঠে হতো না।
আমরা আজিমগঞ্জ কেশর কুমারী বালিকা বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ।
আর এই দেখো মাঠটা পার করে আমরা পৌঁছে গেছি এই ম্যাকেঞ্জি হল, যেখানে আর কি আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা আছে। আর এইটা হচ্ছে ছেলের জেঠু, আমাদের গেটেই আলাপ হয় আর কি। তো আমি ওনার সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, উনিও বেশ ভালোই মজার মানুষ। আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড যে ডেকোরেশন করা হয়েছে সেইটা। আর এই দেখো মা জেঠিমা গল্প করছে, জেঠিমা একটু আগেই চলে এসেছিলো, জাস্ট একটা দুটো নৌকা আগেই হয়তো হবে। আর এইখানেই কয়েকজন লোকও এসেছে মানে ছেলের বাড়ির পক্ষ থেকে, কিন্তু এখনও সেরকম সবাই এসে পৌঁছয়নি।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ খেলাম, ওই যে দিদির সঙ্গে করতে খাওয়া।
আর আমি এই দিন যে শাড়িটা পরে এসেছিলাম ভেবেছিলাম তো মায়াপুরে গিয়ে পরবো, বাট সেদিন আর হয়নি। তো এই দেখো আমার লুকটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জেঠু আমাদেরকে বলে দিয়েছিল যে উপরে গিয়ে টিফিনটা করে নে, তো টিফিনে আমরা খাচ্ছিলাম ঘুগনি আর মুড়ি। এদিকে কিন্তু বর কনে এখনও এসে পৌঁছয়নি, আমরাই ফার্স্ট। তো দিদিকে ফোনও করেছিলাম, তো বললো তোরা ডিরেক্ট ওখানে চলে যা। তো আমাদের খাওয়া হয়ে গেছিলো, তো জেঠু খেয়েছিল না, তো এখানে জেঠু আর কি খেয়ে নিচ্ছে। আর উপরেই রান্নার ব্যবস্থা, খাওয়ানো দাওয়ানো সব কিছু কিন্তু নিচেই হবে।
পেট পুজো হয়ে গেল, এবার নিচে যাচ্ছি, গান বাজছে। হ্যাঁ, কথা বলতে পারবো না বেশি। হ্যাঁ,
আর এই দেখো আমাদের কনে চলে এসেছে। তো দিদির শাড়িটা একটু আর কি প্রবলেম করছিলো। আর এই দেখো সবাই, এটা আমার পিসি আর এটা হচ্ছে দিয়া, তো সবাই এখানে আছে, আর মা, তো সবাই হাই করে দিচ্ছে আর কি আমার ক্যামেরাতে। তো দিদির শাড়িটা একটু কিছু প্রবলেম করছিল নিচে, তো সেখানে আমার ভাই আর কি পিসির ছেলে, ও আর ঠিক করে দিচ্ছিলো, ও পারছিল না, শেষমেশ আমাকেই করতে হয়। তো এই দেখো দিদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
আমাদের কোণে এখনো জিজু এখন আমাদের এসে পৌঁছায়নি গাইস।
আর এখনও ছেলের বাড়ি সবাই এসে পৌঁছয়নি, তো সেই জন্য সবাই আর কি করবো, আমরা সবাই মিলে ফটো সেশন করছিলাম। আর দিদি আমাকে বলছিল যে এই ব্লাউজটা তুই আগের দিন বানিয়েছিস না? তো হ্যাঁ, এই ব্লাউজটা আমি আগের দিন রাত্রে বানিয়েছি। এখানে আমি আমার ভাইদের সাথে সব হাসাহাসি গল্প গুজব করছি আর কি, আর হেসেই চলেছি। আর এই দেখো আমাদের জিজু চলে এসেছে, আমার পিসি সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে জিজুকে। আর এই দেখো আমাদের হচ্ছে গোপু সোনা। আর এদিকে দিদি সবার সাথে আর কি ফটোশ্যুট করছে, শ্বশুরবাড়ির লোকজন। আর ইনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান, তো উনিও এসেছিলেন, ওনার সাথেও মানে দিদি যেহেতু পৌরসভাতে কাজ করে তো সেই জন্য ওনাকে ইনভাইট করা হয়েছিল। আর এই দেখো এটা হচ্ছে আমার জেঠু আর জেঠিমা। আর এনারা হচ্ছে আমার জিজুর আর কি বাবা মা, মানে হচ্ছে আমার দিদির শ্বশুর মশাই আর শাশুড়ি মা। তা তো এইসব করতে করতে প্রায় দুটো মতো বেজে গেছিলো। তো এখানে আমি বাইরে এসেছি কারণ আমার যে শ্বশুরমশাই উনি এসেছেন, এই দেখো। আর এদিকে বাবা হচ্ছে অভয়কে ফোন করছে, মানে আমার দেওরকে ফোন করছিল আসার জন্য, তো বাট ওরও এক জায়গায় নেমন্তন্ন আছে, তো বললো যে আমি ওখানেই যাব। আর বাবারও মানে আর কি বাড়িতে কাজ হচ্ছিলো, সেই জন্য বললো যে আমি একটু জাস্ট থেকেই চলে যাব।
তো এবার হচ্ছে রেজিস্ট্রির পালা। তো রেজিস্ট্রি যিনি আমাদের করেছেন উনি আমার দিদিরও হচ্ছে রেজিস্ট্রি করান। তো আমি ওনার সাথে গিয়ে হচ্ছে একটু আলাপ করছিলাম। তো মানে বলছিলাম যে জেঠু ভালো আছেন, চিনতে পারছেন তো? চিনতে পারছিল না, কারণ অনেক কাজ করে, চিনবেন কী করে। তো আমি যখন মানে ওনার সাথে যে দাদাটা এসেছিলো উনি কিন্তু চিনে গেছিলো আমাকে। আর আমি বললাম যে ওই যে আমার মেহেন্দি মিলেছিল না, মানে ওই একটা জিনিস বলেছি তখন মনে পড়েছে, ও হ্যাঁ হ্যাঁ, দিয়ে বললো ভালো আছো, তুমিই দিয়েছো না নাম্বার? আমি বললাম হ্যাঁ। তো এখানে দেখো সাক্ষী দেওয়া হলো, আর জিজু কি গিফট এনেছিলো এগুলো আমি আর দেখিনি পরে, বাট ওখানে দিয়েছিল। এরকম একটা কার্ডের মতোই দেখলাম, আর কিছু ছিল কিনা জানি না। আর এটাও দিয়েছিল এখানে, তোমায় হৃদ মাজারে রাখবো না কি একটা লেখা ছিল বেশ। তো যাই হোক এগুলো হলো। আর এবার হবে এঙ্গেজমেন্ট, মানে আংটি বদল যেটা হয় আর কি। আর ওদের এই দিন হচ্ছে বিয়ের যে লগ্নপত্র হয় সেটা হয়ে গেছে, মানে বিয়ের যে দিন সেটাও ঠিক হয়ে গেছে। তো আমার দিদির যেহেতু মানে অঘ্রাণ মাসে ঠিক হয়েছে, আগে থেকেই হয়েছিল কথা যে অঘ্রাণ মাসে হবে, তো সেই জন্য আমাদের আর অঘ্রাণ মাসে হবে না। তো আমাদের হয়তো আগেই হতে পারে বা পরেও হতে পারে, আমাদের এখনও ডেট হয়নি, সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
কি করে ঢুকবো?
তবে কি একটা নতুন জিনিস দেখলাম, আমি দেখেছি এঙ্গেজমেন্ট হলে অনামিকা আঙুলেই আর কি আংটিটা পরায়। তো এখানে যে ঠাকুরমশাই আর কি ইনি ইনি হচ্ছে ছেলের বাড়ির ঠাকুরমশাই এসেছিলেন আর কি, যেহেতু লগ্নপত্র হবে তো ওটাতে তো ঠাকুরমশাই লাগে, তো উনি সব কিছু আর কি করছিলেন। তো উনি বললেন যে কনিষ্ঠা যে আঙ্গুল আছে সেখানে পরাতে, তো ওই আঙ্গুলে পরানো হলো। আর বললো যে বিয়ের দিন নাকি অনামিকাতে পরাতে। তো তারপরে সবাই ধান দুব্বো আর কি ছিটালো যে বর কনে তার ওপরে। তারপরে সবাই এক এক করে আর কি গিফট দিল। তো আমি হচ্ছে মানে আমরা আর কি নিয়ে গেছিলাম জিজুর জন্য একটা পাঞ্জাবি, আর আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে শাড়ি দেওয়া হয়েছিল, যেটা পছন্দ করে আমিই কিনেছিলাম। তো এই দেখো তোমরা দেখতে পাবে যে এখানে আংটিটা পরানো হচ্ছে, আমি আগেই বলে দিয়েছি যে কনিষ্ঠা আঙ্গুলে। তো এটা দেখলাম আর কি হলো।
আর এদিকে এঙ্গেজমেন্ট চলছে, আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে, কারণ দুটো আড়াইটা কি পৌনে তিনটে মতো বাজতেই চলছিল। তো এদিকে আমাদের শ্বশুরমশাই আর কি উনি খেতে বসেছেন, যেহেতু বললাম যে বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি আছে, তো সেই জন্য বাবা বললাম তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়বো। তো আমি বাবাকে এদিকে বসিয়ে দিই, তো ওখানে আমার জেঠুও গিয়ে একটু কথা বলছিলো বাবার সাথে আর কি। তো তারপরে দেখো এদিকে হচ্ছে মানে আংটি বদল মানে এঙ্গেজমেন্ট হয়ে যাওয়ার পর সবাই দিদিকে আর জিজুকে মিষ্টি মুখ করাচ্ছিল আর কি, মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আর এই যে চলে এসেছে কেক, তো কেক আর কি আমার দুই ভাই আনতে গেছিলো, আমরা যেখান থেকে কেক নিয়ে এসেছিলাম সেখান থেকে আর কি কেকটা আনা হয়েছিল, তবে ওদেরটা অর্ডার দেওয়া হয়েছিল আগে থেকে। তো ওই যে কেক নিয়ে চলে এসেছে, কেকটা দু জায়গায় একটু উঠেও গেছিলো, যা হয় আর কি। তো এবার হবে কেক কাটিং।
একটু নিচে করে তোল। কি হলো? আর নিচে করে দিলে রাউন্ড, এই যে এরকম রাউন্ড চলে।
আর এই সময় সবাই নিজের নিজের তালে ব্যস্ত, শুধু বাচ্চাগুলোই দেখতে পাচ্ছ, কারণ বাচ্চারা কেক খেতে তো ভীষণ ভালোবাসে, আর সবাই সেই জন্য ওরা এখানে চলে এসেছে। আমি শুধু একটু ভিডিও করার জন্য ছিলাম, আর আদার্স যতজন ছিল সবাই খেতে চলে গেছে আর কি। যেহেতু বেলা অনেকটা হয়ে গেছিলো, অলমোস্ট চারটে বাজতে যাচ্ছিলো। আর বরকনের তো কোনো পাত্তাই নেই, হয় ফটোশ্যুট করছে না হয় এইসব করছে, এই চলছিল আর কি। আর আমাদের রেজিস্ট্রির জন্য মনে আছে এই টাইমটায় যে কে কী বলবে সেটা খুঁজে পাচ্ছিল না, হ্যাপি বার্থডে বলছিল অনেকে আমার, মানে বাচ্চারা যেটা করে আর কি। আমাদের বেলায় তো হ্যাপি বার্থডে বলছিলো, দি জিজুর বেলাতেও অনেকে হ্যাপি বার্থডে বলছিলো কেক কাটিংটা নিয়ে। আর এখানে দেখো মানে জিজু এত বড়টা কেক আবার দিদির মুখে ডুবিয়ে দিয়েছে, দিদি তো পুরো চমকেই গেছিলো। তো যাই হোক, কেক কাটিং হলো, কেক খাওয়া দাওয়া হলো।
এখন অপেক্ষা করছি তোমাদের দাদা ভাইয়ের যে কখন আসবে।
আর বাবা তো খেয়ে দিয়ে চলে যায়, আর আমি অপেক্ষা করছি তোমাদের দাদার জন্য, কারণ ওর একটু কাজ ছিল, ওর অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে আমার ফ্যামিলির সবাই খেতে বসে গেছে, মানে মেয়ের পক্ষে যতজন আছে সবাই খেতে বসে পড়েছিল, শুধু আমি আর তোমাদের দাদাভাই আর জিজু আর দিদি বাকি ছিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, আর আমরা চারজন খেতে বসে পড়েছি। বাট যে কেকটা ছিল কেকটা আমরা একদমই খেতে পারিনি, কেক তো মাখামাখি হলো, পড়ে নষ্ট হলো, এইসবই হলো। সবাই মিলে আমরাও ছবি তুলছিলাম, মানে আমরা চারজন মিলে ছবি তুলেছি, আমাদের বাড়ির দুই মেয়ে দুই জামাই। তো তারপরে সবাই মিলে বেরিয়ে পড়ছি, আমাদের খেতে খেতে প্রায় পাঁচটা বেজে গেছিলো কি বলবো। তো তারপরে দেখো ওনারা যে গাড়ি নিয়ে এসেছিলো, মানে গাড়িতেই বেরাবে আর কি। আর যারা আরও বাইরে থেকে এসেছিলো ট্রেনে করে, ওনারা অবশ্য চলেও যায়।
আর এ যা যেই কথাটা বলতে গেলাম অমনি হচ্ছে ইমেল দিল। তো আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, আর বর কনে গাড়ি করে যাচ্ছে। ভাবো আমরা আর আসবো না এইসব বিয়ে বাড়িতে, আমাদেরকে হাঁটি হাঁটি পাঠিয়ে দিল।
ঠিক বলেছিস, না করবো এবার, আসবো না।
তো সব রিচুয়াল শেষ, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো কেমন লাগলো কিন্তু আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমরা হেঁটে হেঁটে বাড়ি চলছি, মানে জেঠুর বাড়ি আর কি যাবো, আর ওখান থেকে তারপরে বাড়ি রওনা দেবো। আর এদিকে আমার বড় জেঠুরা জেঠিমারাও বাড়ি চলে এসেছে, কারণ বাড়িতে আমার চিঙ্কি আছে, দাদা ভাইও অলরেডি আগেই বেরিয়ে গেছিলো, কারণ ওকে রেখে গেছে বাড়িতে। তো ওই দেখো সন্ধ্যা লেগে গেছে, প্রায় ছটার দিকে আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। এবার আমি আর মা হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। আর ঠান্ডা বেশ লাগছিলো, সোয়েটারটা ভাগ্যিস নিয়ে গেছিলাম।
তো এইমাত্র বাড়ি ঢুকলাম, ছটা দশ বাজে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।